আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে দাম্পত্য জীবনে সুখের অভাব বা দাম্পত্য জীবন অসুখী হয়ে যাওয়া, এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধানের জন্য হোমিওপ্যাথিতে এর কি সমাধান রয়েছে বা প্রাকৃতিক কিছু সমাধান নিয়ে। মূলত দাম্পত্য জীবনে সুখ হারিয়ে যাওয়া বা অশান্তি সৃষ্টি হওয়া, এটার পিছনে অনেকগুলো কারণ থাকে। তার ভিতরে অন্যতম কারণই হচ্ছে পারিবারিক যে বন্ধন, এই বন্ধনের ভিতরে দুর্বলতা সৃষ্টি হওয়া। আর এই দুর্বলতা সৃষ্টি হওয়ার পেছনে রয়েছে আরও যুক্তিসঙ্গত কিছু কারণ। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে যে যৌন অনীহা বা যৌন চাহিদা বা যৌন শক্তি, এই শক্তির হ্রাস পাওয়া বা কমে যাওয়া। যখন কোনো পুরুষের ভিতরে বা যখন কোনো নারীর ভেতরে এই যৌন আগ্রহ বা যৌন আকাঙ্ক্ষা কমে যায়, তার মনের ভিতরে যে রোমাঞ্চ, আন্তরিকতা বা স্বামী স্ত্রীর প্রতি যে একটা আগ্রহ এবং স্ত্রীর স্বামীর প্রতি যে একটা আগ্রহ, এই জিনিসটা কমতে থাকে। এবং একটা পর্যায়ে দেখা যায় এই যে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই সম্পর্কটা কেমন যেন একটা একঘেয়েমিতে রূপ নিয়েছে এবং দুজনের ভিতরে কোনো আন্তরিকতা থাকে না, সম্পর্কটা কেমন যেন একেবারে এক পেশে হয়ে যায়। কখনো কখনো এমনও দেখা যায় যে স্বামী স্ত্রী দুজন একসাথে একই বিছানায় ঘুমাচ্ছেন, একই সাথে চলছেন ফিরছেন, কিন্তু কেউ কারোর প্রতি তেমন আগ্রহ নেই, তেমন কোনো মায়া অনুভূতি এই জিনিসগুলো তার আর জাগে না। একটা সময় দেখা যায় যে এইভাবে চলতে চলতে নিজেদের ভিতরে একটি দূরত্বর সৃষ্টি হয়, সে দূরত্ব হয়তোবা নিজেদের অজান্তেই সৃষ্টি হয়ে যায়। তো বন্ধুরা, এই যে সমস্যাটা, এই সমস্যার পেছনে মূল কারণই কিন্তু হচ্ছে যৌন বিষয়। যদি কখনো কারো যৌন সমস্যা থাকে, অর্থাৎ যৌন দুর্বলতা থাকে, তখন কিন্তু তাদের ভিতরে এই ধরনের সমস্যা দেখা দেয়। সেটা হতে পারে স্বামী অথবা স্ত্রী, উভয়েরই। যদি মেয়েদের যৌন সমস্যা থাকে, তাহলে কিন্তু তার স্বামীর প্রতি যে একটা আগ্রহ বা যে স্বামীর প্রতি যে একটা ভালোবাসা বা যে একটা টান, এই জিনিসটা থাকে না। আবার পুরুষেরও যদি একই অবস্থা হয়, যে যৌন আগ্রহ যদি কমে যায়, শারীরিক শক্তি কমে যায়, যৌন শক্তি যদি কমে যায়, তাহলেও দেখা যায় যে তার এই আগ্রহ, স্ত্রীর প্রতি যে আগ্রহ, এই জিনিসটা কমে যায়। আর এ থেকেই কিন্তু দূরত্বের সৃষ্টি হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এটার প্রাকৃতিক সমাধান নিয়ে এখন আলোচনা করব। মূলত এ ধরনের সমস্যা হওয়ার পেছনের মূল কারণই হচ্ছে যৌন দুর্বলতা। আর এ ধরনের যৌন দুর্বলতা যদি থাকে, তাহলে এর চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে কিছু কিংবদন্তি ওষুধ রয়েছে। তার ভিতরে অন্যতম ওষুধ হচ্ছে সিপিয়া। এই সিপিয়া ওষুধটি মূলত মেয়েদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে। যে সকল মেয়েদের শারীরিকভাবে চাহিদা কম, অর্থাৎ যৌন চাহিদা কম, এবং যে সকল মেয়েদের সহবাসের সময় আগ্রহ জাগে না, স্বামীর প্রতি ভালোবাসা জাগে না, আগ্রহ আসে না, তাদের জন্য হচ্ছে এই সিপিয়া ওষুধটি। বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের কথা বলবো। সেই ওষুধটি হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম যে সকল পুরুষদের যৌন জীবনের শুরুতে প্রচণ্ড পরিমাণে ক্ষয় করে ফেলেছেন, বীর্য ক্ষয় করেছেন বা বিভিন্ন প্রকারে ক্ষয় করেছেন, এই ক্ষয়ের কারণে যখন কোনো পুরুষের এই ক্ষয়ের কারণে যখন কোনো পুরুষের যৌন দুর্বলতা দেখা দেয়, সম্পর্কের ভিতরে একটা একঘেয়েমিতা চলে আসে, শারীরিক শক্তি কমে যায়, মানসিক চাহিদা কমে যায়, আগ্রহ কমে যায়, এরকম যদি কারো হয় সেক্ষেত্রে এই পুরুষের জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাসিডিয়াম ফসফরিকাম। বন্ধুরা, মহিলাদের জন্য আরও একটি ওষুধ রয়েছে, সেটি হচ্ছে যে যে সকল মহিলাদের যৌন আগ্রহ একেবারেই কম এবং যৌন চাহিদা কমে গিয়েছে, স্বামীর প্রতি মানসিকভাবে একেবারে অনীহা প্রকাশ পেয়েছে, স্বামীর সাথে ভালো ব্যবহার করেন না বা স্বামীকে দেখতে চায় না। অনেকেই বলে যে আমার স্ত্রীর সাথে খুবই খারাপ সম্পর্ক এবং স্ত্রী খুবই রাগী। আসলে বিষয়টি সেখানে না, আসলে বিষয়টি হচ্ছে তার পুরুষের প্রতি অর্থাৎ স্বামীর প্রতি যে চাহিদা, এই চাহিদাটা তার কাছে নেই। আর এই কারণেই তার কাছে যখন এই স্বামী হিসেবে আপনি উপস্থাপন করেন নিজেকে, তখন সে এই জিনিসটাকে গ্রহণ করতে পারে না সুন্দরভাবে। এবং একটা পর্যায়ে দেখা যায় স্বামী স্ত্রীর সম্পর্ক হয়, কিন্তু যে লুব্রিকেটের যে অবস্থান হওয়া দরকার সেই লুব্রিকেটটা হচ্ছে না, অর্থাৎ জায়গাটা পিছলা হয় না। আর পিছলা না হওয়ার কারণে এই যে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই সম্পর্কটা সুন্দর হয় না। আর এটা না হওয়ার কারণে কি হয়, পুরুষের এটা মন মতো হয় না এবং স্ত্রীর কাছে এটা পেনফুল হয়, অর্থাৎ ব্যথাযুক্ত হয়। আর এই ব্যথার কারণে সে এটা থেকে আরও দূরে সরে আসে। একটা পর্যায়ে এসে দেখা যায় যে তার এই জিনিসটার প্রতি অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কের প্রতি তার একটা বিতৃষ্ণা দেখা দিয়েছে। আর এই বিতৃষ্ণা থেকেই স্বামীর প্রতি একটা অনীহা প্রকাশ পেয়েছে। এটাই পরবর্তীতে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক নষ্ট হওয়ার একটি অন্যতম কারণ। তো এই কারণটি দূর করতে হলে অবশ্যই এই মেয়েটার বা এই স্ত্রীর চিকিৎসার প্রয়োজন রয়েছে। তো তার জন্য ওষুধ হবে হচ্ছে নেট্টা মিউরিটিকাম বা নেট্টা মিউর। এই নেট্টা মিউর ওষুধটি ওই সকল স্ত্রীদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের সহবাসের সময় স্ত্রী অঙ্গে পানির অভাব হয়, অর্থাৎ ফ্লুইড বা যে লিকুইড হয় এই লিকুইডের অভাব হয় এবং আগ্রহ থাকে না, আগ্রহ একেবারেই থাকে না, স্বামীর প্রতি অনীহা থাকে। এই ধরনের যদি সমস্যা থাকে তাহলে তার জন্য ওষুধ হচ্ছে এই নেট্টা মিউর। আমি এর আগে বলেছিলাম সিপিয়া হবে, সেই সিপিআর লক্ষণ কিন্তু আমি বলে দিয়েছি। সিপিআর লক্ষণ হচ্ছে যে হাজব্যান্ডের প্রতি তার একেবারে আগ্রহ নেই। এটা আমাদের হোমিওপ্যাথির যে রেপার্টরি আছে, এই রেপার্টরি খুললে দেখা যায় যে mind aversion to husband, mind aversion to husband অর্থাৎ স্বামীকে সে অ্যাভারশন করে, এড়িয়ে চলে, অ্যাভয়েড করে চলে। তো এই ধরনের লক্ষণ যদি থাকে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই সিপিয়া। সিপিআর রোগীর মন উদাসীন হয় এবং সে চিকুন চাকুন স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকে। তো বন্ধুরা, আমি যে ওষুধগুলোর কথা বলেছি এই ওষুধগুলো থেকে যদি কেউ সঠিক নিয়মে সঠিকভাবে ওষুধগুলো সিলেকশন করে অ্যাপ্লাই করতে পারে, ইনশাল্লাহ তাদের দাম্পত্য জীবন সুন্দর হবে, মধুময় হবে এবং আগের যে সুন্দর সম্পর্ক ছিল সেই সম্পর্ক ফিরে আসবে। তো বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে শত শত রোগীর উপরে এই ওষুধগুলো অ্যাপ্লাই করে যে সকল ওষুধে সঠিক ফলাফল পেয়েছি সে সকল ওষুধগুলো সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করি। তো এ থেকে যদি আপনারা উপকৃত হন তাহলেই আমাদের এই কষ্ট সার্থক হবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।